ওকে, এটা একটা নতুন মানুষ, স্প্যানিশ। সো হে প্রথম আসলো, হে কেমনে কার্ড পয়সা ঢুকাইতে জানে না, আমি তারা শো করে দেখাই দিলাম, সে ঢুকাইতেছে। You are counting?
Yeah.
Yeah, count. Where are you from, brother?
El Salvador.
Salvador.
Yeah.
How long you been here?
45.
Huh? 45? Wow, long time. Your whole life here.
Yeah.
<laughs> So how old are you now? 60?
64.
64. Oh, so like almost you came 14, 15 years old when whole life.
Yeah, man.
Have you been your country recently?
Yeah, but come on over there, Jongwa.
Oh, you're not putting it properly. আমি দেখাবো এখন।
Hey, you like a goat? I have a goat and lamb.
Goat, Goat?
You like? Yeah, lamb, goat.
Yeah, we like it. Yeah. But you have a farm?
Yeah.
What happened? I think it's okay. Not taking the money. Why not starting? Start. 350. How many you could put in? Did you counting?
I don't know.
Try one more. Try check out. Yeah, <laughs> now it's good. Because you put in too hurry. Put in more. Yeah, do it more. Gosh. Okay, counting. You have to count first. I didn't know how many you put in.
I don't know. What to do?
Still not starting here. I don't know here. Why it's not starting? They said 350. Eh? You have to count, then you knows how many. No, this is like a rain, like, you know, see, rain. I don't know how many.
Ooh, I don't know how much I put down.
Yeah, I didn't know too. I didn't know how much you put. So now start. And he can do it. He's from Salvador. He almost 45 years here. That's been his whole life down here. So I think he doing some construction or something. তো আমরা এখন দেখাচ্ছি, এই ওয়াশ করতেছে। প্রথম পানি দিয়ে ওয়াশ করে নেবে, পরে সাবানে পানি ব্যবহার করবে, তারপরে আবার ওয়াশ করবে, এই আর কি। চলতে থাকুক। সে সেম টাকার মাধ্যমে স্যুপ ব্যবহার করছে। 2 মিনিট আছে তার বাকি। তো আমার মনে হয় না সে 2 মিনিটে কভার করতে পারবো সে। My friend, Do hurry.
Yeah.
You have only 2 minutes left. So otherwise you have to put in again money.
Yeah, I know.
<laughs> Yeah. See, they making noise.
You make a business.
No, not me.
No, no, I say you make a business that like this here.
Yeah.
Make money.
Yeah.
And মেশিনে নয়েজ দিচ্ছে, তার আগে 36 সেকেন্ড বাকি আছে, বাতলাইতেছে। You have a 36 second more.
Okay. Thank you, man.
Yeah.
I mean, quickly.
Yeah, very quick service. But I think you have to put in money again.
Yeah. That one's still money.
Yeah. Otherwise, you don't need to put in money for foam. So just you finish this way, then you put in again $5.
Yeah.
Then you use like rain again.
Right.
Only water. তো আমি লোকটারে হেল্পও করতেছি, পাশাপাশি মিডিয়া করতেছি। Be careful, be careful.
Yeah.
<laughs> ওই আপনারা দেখতেছেন এখন সে স্যুপ ব্যবহার করতেছে। স্যুপ ব্যবহার করার পরে এটাকে বলে bubble brush, actually bubble brush এটা। আর শুধু স্যুপ না, শুধু স্যুপটার ভিতরে পানি এবং স্যুপ দুইটা মিক্স আসে, এটা বাবল ব্রাশ। এখন সে এটা দিয়ে করতেছে, অল্প সময় শেষ, তার মেশিন বন্ধ হয়ে গেছে গা। এখন আর কিন্তু ফোম আসতেছে না, সেই জাস্ট আগেরটা ইউজ করতেছে, এরপরে সে পানি ব্যবহার করবে। ঠিক আছে, ধন্যবাদ। কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমি আবার আরেকবার কার্ড ব্যবহার করব। স্টার্ট হয়ে গেছে গা, 5 মিনিট দিবে আবারও। আমি এখন আমার নিজের টাই ওয়াশ করার সময় আমি ভিডিওটা করতেছি এখন, কারণ তখন তো অন্যেরটা করছি। আমি কাট মারছি। এটা বাবল ব্রাশ করছি, ব্রাশ করার পরে এখন আবার পানি দিয়ে ওয়াশ করা হবে। প্রথমে আমি 5 মিনিট ব্যবহার করছি 3 টাকা 50 পয়সা দিয়ে। আমি ছোট গাড়ি তো দুইটা কাজ একসাথে সেরে ফেলছি। প্রথমে একবার পানি দিয়ে ওয়াশ করছি, পরে বাবল ব্রাশ করেছি। এখন আবার 5 মিনিট ব্যবহার করব শুধু ওয়াশের জন্য। যদি টাইম থাকে আমি যেটা ব্লো আপও ব্যবহার করব, বাতাস ব্যবহার করব। তো এই পর্যন্তই। কেমন লাগলো? আসলে আমি একটু টায়ার্ড হয়ে গেছি গো, পারি না, আমার সম্ভব হয় না। একটু আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি তো, কুইক করছি, কুইক করতে টায়ার্ড হয়ে গেছি। ভ্যাকিউম করার জন্য গাড়িটা এখানে দাঁড় করাইলাম।
এখানে আপনার লেখা আছে ডিপোজিট $1, ভ্যাকিউম অ্যাকসেপ্ট লেখা আছে, গোল্ড ডলার কয়েন, আর হলো আপনি টোকেন নিতে পারেন। তো এখানে চারটা কয়েন যখন ঢোকাই দিবেন, অটোমেটিক চালু হয়ে যাবে গা। আমি কিছুক্ষণ আগে এটা ক্লিন করলাম। এখন আমি আমার এখানে আগে থেকে ক্লিন করার জন্য ইয়েগুলো রাখলাম সামনে। আর এটা হলো পানির জন্য, আর স্পিডে পানিটা আসবে আর কি। ওইটা হলো ব্রাশ, ওইটা দিয়া, ওটার মাধ্যমে ভিতর দিয়ে আপনি আবার যদি ফোম ওয়াশটা করেন, ওইটা দিয়ে ফোম বের হবে এটার ভিতর থেকে আপনি তখন ওয়াশ করতে পারবেন কালারফুল এটা। আর এটা দিয়ে আপনার বাতাস দিতে পারবেন এটার মাধ্যমে। গাড়িটা ক্লিন করার পরে এখানে রেস্ট্রিকশন নিয়ম কানুন লেখা আছে এখানে। আর এখানে আপনার কি কি ধরনের ওয়াশ কিভাবে করতে হবে, কি কি অপশনগুলো আছে, tyre cleaning, bubble brush, wash, soap, wax, rinse, air, shampoo, stop off, এগুলা। আর এখানে নিয়ম কানুন দেখা আছে, 3 টাকা 50 পয়সা 5 মিনিটের জন্য। আপনি পয়সাও ডালতে পারবেন, এখানে পয়সা দিবেন, কোনো কারণে জায়গা মতো না পড়লে পয়সা এখান থেকে চলে আসবে, বের হয়ে যাবে। আর এখানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি সোয়াইপ করবেন। এখানে নিয়ম কানুন দেখা আছে। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পেজের ভাই বোনেরা, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে ওয়াচ করতেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অ্যান্ড যারা নতুন দেখবেন ভিডিওটা, অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে যে ভিডিওটা করতেছি সেটা হলো একটা CAR WASH self service, Frederick CAR WASH self service. তো দেখেন, এখানে ভ্যাকুয়াম করা হয়, কার ক্লিনিং করা হয়, এখানে কার ওয়াশ করা হয়, সাবানের পানি আছে, আপনার tyre wash, engine wash, full car wash, সেটাই দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা মানুষ এখানে কার ওয়াশ করতেছে, নিজে নিজের গাড়ি ওয়াশ করে থাকে, ওয়াশ করতেছে এখানে। আবার আপনি ইচ্ছা করলে হয়তো এখানে একটু পয়সা কম, চিপ রেট, এই জন্য সেলফ সার্ভিস নিজেরটা। আর যদি অটোমেটিক ওয়াশ আছে আরেকটা, আরেকটা আছে অন্যজনে করে দেয়, ওখানে একটু রেট বেশি। আর অটোমেটিক ওয়াশ যেটা, ওখানে মেম্বারশিপ হইতে হয় এবং কি রেটটা অনেক বেশি। ওটা একেবারে আধুনিক মানের, স্ট্যান্ডার্ড আর কি, আধুনিক মানের অটোমেটিক গাড়ি। একটা রুমের স্ক্যানিং মেশিনের মতো গাড়ি ভিতরে ঢুকে যাবে, অটোমেটিক নিয়ে যাবে, মানুষ ভিতরে থাকতে হয় না, থাকলেও সমস্যা নাই। গাড়িটার চারপাশে অটোমেটিক বড় ব্রাশ, ফোম জাতীয় ব্রাশ দিয়ে গাড়িটাকে প্রথমে রেগুলার পানি দেওয়া হয়, তারপরে যাই সাবানের পানি দেওয়া হয়, ব্রাশ করা হয়, এরপরে আবার পানি দেওয়া হয় ঝর্ণার মতো চারপাশ থেকে গাড়িটাকে। এরপরে বের হয়ে যাওয়ার সময় অনেক জোরে মানে ব্লো আপ করা হয়, বাতাস দেওয়া হয়, বাতাসের মাধ্যমে গাড়িটাকে ড্রাই করে হয়, মানে শুকিয়ে ফেলানো হয়। তো এগুলো আপনারা অনেকেই অবগত আছেন, এগুলা বলার মতো, ভিডিওর মাধ্যমে বলার মতো কোনো কিছু নাই। তারপরও একটু তথ্য দেওয়ার জন্য মানে ভিডিওটা করা আর কি। আমি আর একটু কাছে যাব, এটা যেহেতু ওল্ড সিস্টেম, তারপরে কাছে যাব, কাছে যাইয়া বিস্তারিত ভ্যাকুয়াম মেশিন এবং ওয়াশ মেশিন কিভাবে এখানে পরিচালনা করে, কিভাবে পে করে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে দুইটা মাধ্যম আছে। আপনার ভ্যাকুয়ামটা কয়েনের মাধ্যমে, 25 পয়সার কয়েন চারটা যদি দেন তো ভ্যাকুয়াম মেশিনটা চালু হয়ে যাবে গা। আপনি নির্দিষ্ট টাইমের ভিতরে ভ্যাকুয়াম করবেন, বন্ধ হয়ে গেলেও আপনি আবার পয়সা দিতে হবে চারটা কয়েন। আর ওয়াশেরটা আপনি ওখানে পয়সাও দিতে পারবেন, অথবা আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়েও আপনি পে করতে পারবেন। টাইম লিমিট দেওয়া থাকে, ওই টাইমের ভিতরে আপনি যতটুকু করতে পারেন। টাইম শেষ হয়ে গেল আবার পুনরায় কার্ড স্লাইড করতে হবে, অথবা আপনি কন্টিনিউ দিবেন, কন্টিনিউ করবেন।